শ্রীলঙ্কাতে রীতিমতো কাঁপিয়ে দিয়েছেন শাকিব খান ও সাবিলা নূর। শ্রীলঙ্কাতে রীতিমতো গানের শুটিং এ, রোমান্টিক গানের শুটিং এ একেবারে কাঁপিয়ে দিয়েছেন শাকিব খান ও সাবিলা নূর। চলছে সকাল থেকে সন্ধ্যা তাণ্ডব সিনেমার শুটিং। কাল ঠিক রাত আড়াইটায় ছুটে গিয়েছে তাণ্ডব টিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমার শুটিং চলছে সুদূর শ্রীলঙ্কাতে, আপনারা সকলে অবগত আছেন। সেখানে দুটি গান এবং কি কিছু ভাইটাল পার্টের ফাইট সিকোয়েন্সের কাজ রয়েছে। সো সেখান থেকে রীতিমতো আজকে সকাল থেকে টানা কাজ করছেন মেগাস্টার শাকিব খান ও সাবিলা নূর। আরো অনেকেই আছেন, তারা হচ্ছে একেবারে মন দিয়ে কাজ করতে শুরু করে দিয়েছেন। সো বুঝতেই পারছেন, ভাবতেই পারছেন ভাই, রীতিমতো টর্নেডো চালাতে যাচ্ছে তাণ্ডব। তাণ্ডব তাণ্ডব। আপনারা যারা বলছেন, আমি নিজেও বলছি, তাণ্ডব আহামরি হবে না, কিন্তু রায়হান রাফি ডিরেক্টর, ব্যাপারটা কিন্তু মানতে হবে বস। তো সবকিছু মিলিয়ে, সবকিছুকে মাপিয়ে, সবকিছুকে চাপিয়ে, সবকিছুকে কাটিয়ে তাণ্ডব সবার শীর্ষে থাকবে এই বছরে না, আসছে ঈদে। এই বছরে সবার শীর্ষে বরবাদ, বরবাদ থেকেও ধরতে পারবে না ভাই, পাওয়া লাভ করে লাভ নাই। সো তাণ্ডব কুরবানিদের সেরা সিনেমা হবে, এটা জাস্ট নিঃসন্দেহে বলে দেওয়া যাচ্ছে। কারণ তাণ্ডব রীতিমতো যেভাবে শুটিং করে যাচ্ছে শ্রীলঙ্কাতে, এটা ভাই আসলে সত্যি আহ অবিশ্বাস্য, আসলে অবিশ্বাস্য। সো ওই জায়গা থেকে আমরা আশা রাখছি, আশা করছি যে তাণ্ডব তুফানের রেকর্ডটা খুব ইজিলি ভেঙে দিবে, এটা আমাদের আশা আকাঙ্ক্ষা। কারণ তাণ্ডবের ডিরেক্টর কিন্তু পরিচালক রায়হান রাফি, বাংলাদেশের মোস্ট সুপারস্টার ডিরেক্টর। সো উনি হয়তোবা এটা রেকর্ডটা ভেঙে দিতে পারে। আর তাণ্ডবের শুটিং বেশ ভালো হচ্ছে, বেশ দারুণ ভাবেই সিনেমাটির চিত্রায়ন হচ্ছে শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কার বেশ কিছু দ্বীপে এই সিনেমাটির গানের শুটিং চলছে, গানের দৃশ্য ধারণ চলছে। জাস্ট এতটুকু বলতে পারি যে তাণ্ডব it's a অন্যরকম একটা মুভি হতে যাচ্ছে। জাস্ট এটা থাকে না, কিছু একটা অন্য লেভেলে হতে যাচ্ছে, মানে তাণ্ডব অন্য লেভেলের একটা সিনেমা হতে যাচ্ছে কুরবানিদের। আহ কুরবানিতে যতগুলো সিনেমা আসবে সবার শীর্ষে তাণ্ডবই থাকবে, কারণ মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। আর এই তাণ্ডব, তাণ্ডব মানে হচ্ছে তাণ্ডব, মানে হচ্ছে তাণ্ডব। সো তাণ্ডব তাণ্ডবের গতিতে এগিয়ে যাবে। আর একটা কথা বলে দেই, শাকিব খান মানে হচ্ছে একটা অন্যরকম ব্যবসা বাংলা ইন্ডাস্ট্রিতে, এই বাংলার মাটিতে। সো বুঝতেই পারছেন। আর তাণ্ডব কিন্তু ভাই সিরিয়াসলি ভালোভাবে শুট হচ্ছে, বেশ বড় পরিসরে শুট হচ্ছে শ্রীলঙ্কাতে। আপনারা জানেন যে খুব সিক্রেট ভাবে তারা হচ্ছে শুটিং গুলো করছেন, সেই জন্য শ্রীলঙ্কাতে যাওয়া, কিন্তু ওখানে জনসংখ্যা কম আছে এবং কি ওখানে বাঙালিদের আনাগোনা নাই। বিশেষ করে আমার আমার মতো আপনাদের আমার মতো কিছু টাউট বাটপার থাকে না শুটিং সেটে, সো আমার মতো ওইসব টাউট বাটপার শুটিং শুটিং সেটে নাই। তো সেই জন্য তারা খুব সিক্রেট ভাবে সিনেমাটার শুটিং সম্পূর্ণ করছেন, করে আচ্ছা দেশে ঢুকে যাবেন আর টিজার পেয়ে যাবেন সপ্তাহখানিকের মধ্যেই, হয়তো বা তাণ্ডবের টিজার পেয়ে যাবেন, সপ্তাহখানিকের মধ্যেই পেয়ে যাবেন আশা করতেছি। আজকে কয় তারিখ? ষোলো তারিখ, অর্থাৎ বাইশ তেইশ তারিখের মধ্যে আপনারা হচ্ছে টিজার পেয়ে যাবেন, পঁচিশ ছাব্বিশ তারিখে গান পেয়ে যাবেন। এটা জাস্ট মোটামুটি ফাইনাল, এটাই কনফার্ম। তো সবকিছু মিলিয়ে তাণ্ডব বেশ দারুণ গতিতে আগাচ্ছে, বেশ দারুণ হচ্ছে, বেশ বেশ ভালো হচ্ছে, বেশ দারুণ কিছু হওয়ার চেষ্টা করছে, বেশ দারুণ কিছু করছে। সো আশা রাখছি, আশা করছি তাণ্ডব অনেক দূর যাবে, কুরবানি ঈদের সিনেমা হিসেবে এক নম্বরে থাকবে, রোজার ঈদের রেকর্ড ভাঙতে পারবে না তাণ্ডব, এটা আমি আবারও বলছি, বারবার বলবো, কারণ বরবাদ ভাই আউটস্ট্যান্ডিং মার্কেট দিছে। আবার হ্যাঁ, তাণ্ডবের যদি গল্প ভালো হয়, যদি ক্লিকটা ভালো হয়, তাহলে ভাই মাউথ টু মাউথ হয়ে গেলে কিন্তু বরবাদের রেকর্ডটাও ভেঙে দিতে পারে, আমি শিওর না। আর বরবাদ অন্য লেভেলে থাকবে, বরবাদ অন্য অ্যাচিভমেন্টে থাকবে, এটা হলো বাস্তব কথা। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাণ্ডবের এক্সক্লুসিভ আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।